এই ওয়ালের পিছনে যে সমস্ত জঙ্গলটা আছে পুরোটাই কিন্তু পালামু ফরেস্ট রিজার্ভের আন্ডারে।
স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্টের এরকম একটা ম্যাপ ভিউ।
এখন আমরা এসে দাঁড়িয়েছি চ্যালেট হাউসের সামনে। তো কোনো রাস্তাকে ভ্রমণস্থল হিসেবে দেখতে চান তাহলে নেতারহাট আসুন। আপাতত দাঁড়িয়ে আছি কোয়েল ভিউ পয়েন্টে।
ঠিক।
এই হচ্ছে নেতারহাট লেক, সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে। আজকে সানসেটের টাইম আমি গুগলে দেখছিলাম ছটা ছাব্বিশ। এখন বাজছে সকাল পাঁচটা মতো। আমরা ফ্যামিলি সুইটে ছিলাম প্রভাত বিহারে। তো এই পিছনে হচ্ছে সানরাইজ পয়েন্ট। প্রচুর মানুষের আগমন হয়েছে, কিন্তু এই মুহূর্তে যেহেতু আজকে মেঘলা, সেই অর্থে সানরাইজ কিছু দেখা যাচ্ছে না। তো আশেপাশের আমি একটা ভিডিও ক্লিপিং আপনাদের সাথে শেয়ার করছি, তাতে আপনারা বুঝতে পারবেন এখানকার ওয়েদার কীরকম। একটু আগে অবধিও প্রচুর ভিড় ছিল, এই দেখতে পাচ্ছেন সামনে প্রচুর মানুষজন দাঁড়িয়ে আছেন। তো অ্যাকচুয়ালি পুরো নেতারহাটেতেই যারা থাকেন সবাই হচ্ছে এই সানরাইজ ভিউ দেখার জন্য কিন্তু এই পয়েন্টেই আসেন। তো আপনারা যদি নেতারহাটের প্ল্যান করেন সেক্ষেত্রে একবার চেক করে দেখতে পারেন ঝাড়খণ্ড ট্যুরিজমের প্রভাত বিহার খালি আছে কিনা। যদি খালি থাকে এটাই হচ্ছে বেস্ট অপশন। অনেকক্ষণ বসে থেকেও সানরাইজ কিন্তু আমাদের কপালে আজকের জন্য জুটলো না। কালকে আগামীকালও তো আমরা নেতারহাটে থাকবো, আশা করি আগামীকাল সকালে দেখতে পারবো। তো এখনও অনেকটাই সকাল আছে, প্ল্যান হচ্ছে গিয়ে আরেকবার শুয়ে পড়ার। আজকে তো নেতারহাটের অনেকগুলো সাইট সিন করার আছে, খুব কাছাকাছির মধ্যেই অনেকগুলো সাইট সিনের জায়গা আছে, সেগুলো তো সবকটাই কভার করার ইচ্ছা আছে। আর যেহেতু টানা তিন দিন ধরেই প্রতিদিনই অনেকটাই করে লং ড্রাইভ করা হচ্ছে, সঙ্গে বয়স্ক বাবা মা আছেন, প্লাস ওয়াইফ আর ছোট ছেলে আছে, তো সকলের জন্যই রেস্টটা প্রয়োজন। তো আজকে চেষ্টা করব যে একটু রেস্ট যাতে বেশি নিতে পারি এবং লোকাল সাইট সিনগুলোই যাতে করতে পারি।
মা বাবার নিচে আজকে তো স্বাধীনতা দিবস দু হাজার পঁচিশ, মা বাবা নিচে গেছে গাড়িতে ফ্ল্যাগটা ব্যবস্থা করে লাগানোর জন্য। সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, সকলের দিনটা শুভ হোক।
তো আজকে প্রায় অনেকগুলো সাইট সিন আমরা ফাইনালাইজ করেছি, সবটাই আপনাদের সাথে দেখাবো। তার আগে আরেকবার বলি, এই প্রভাত বিহারের প্রপার্টি কিন্তু খুবই সুন্দর। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন একটা জঙ্গলের মতো। তো আরো কিছু মানে সুন্দর ভিউজ এখানে আমি পাচ্ছি। আমি আপনাদের জন্য কিছু ক্লিপিংস রাখছি, সেগুলো আপনারা দেখুন, এনজয় করুন।
আমার সামনের যে এই বাউন্ডারি ওয়ালটা দেখছেন, এই ওয়ালের পিছনে যে সমস্ত জঙ্গলটা আছে পুরোটাই কিন্তু পালামু ফরেস্ট রিজার্ভের আন্ডারে। সামনে সরকারি বোর্ডও আছে। তো পালামুর জঙ্গল তো আমরা প্রত্যেকেই জানি, প্রত্যন্ত বিখ্যাত, বিভিন্ন বাঙালি সাহিত্যিকের লেখায় বারংবার উঠে এসেছে পালামু জঙ্গলের কথা। তো আজকে এই পালামু জঙ্গলের বুকে দাঁড়িয়ে একটা সত্যি অনন্য অনুভূতি কিন্তু। হ্যাঁ, আসার আগে কিন্তু অত্যন্ত সংশয়ী ছিলাম যে এতটা রাস্তা একা ড্রাইভ করা, মা বাবা অনেক চিন্তায় ছিল, কিন্তু সত্যি বলছি নৈসর্গিক সৌন্দর্য, অবশ্যই অবশ্যই করে আসুন। আর যে ভুলটা আমি করেছি, ঠান্ডার জিনিসপত্র না নিয়ে এসে, আপনারা যদি আসেন সেটা অবশ্যই করে নিয়ে আসবেন, কাজে লাগবে। তো এখনই আমরা বেরোবো হচ্ছে সাইট সিন করতে। তো সাইট সিন করার জন্য সবসময় একটা রুট ম্যাপ কিন্তু তৈরি করা খুব জরুরি। যেমন আজকে Netarhat-এ সারাদিন আমরা সাইট সিন করবো, তো কীভাবে কীভাবে কোন পয়েন্টের পর কোন পয়েন্টটা যাব সেগুলো যদি আগে থেকে আমরা ডিসাইড করে রাখতে পারি, সেক্ষেত্রে আমাদেরই সুবিধা, জিজ্ঞেস করতে কম হবে, গুগল ম্যাপ দেখে আমরা চলে যেতে পারবো। এর কথা বলছিলাম, একটা ট্যুর ম্যাপ যদি আগে থেকে সেট করা যায়, মানে দেখুন আমি যতগুলো পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো পরপর পরপর সেই অর্থে সাজিয়ে নিয়েছি। সেক্ষেত্রে আমার স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্টের এরকম একটা ম্যাপ ভিউ যদি তৈরি হয়ে থাকে, তাহলে একই রাস্তায় বারবার রিপিট করার সম্ভাবনাটা কমে যায় আর ঘোরাটা সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। অনেকক্ষণ পর আকাশ কিছুটা ক্লিয়ার,
সামনেটা দেখুন, যেখান থেকে সূর্যোদয়টা দেখা যায় কিছুটা ক্লিয়ার। ভ্যালিটা দেখুন, অসাধারণ লাগছে। আশা করছি আরেকটু যদি ক্লিয়ার হয় তখন আরো ভালো করে দেখাবো। এই হচ্ছে Netarhat, স্বপ্নের Netarhat. খুব তাড়াতাড়ি প্ল্যান করে ফেলুন এখানে আসার, অসাধারণ জায়গা।
এই সবে বেরোচ্ছি সাইট সিনের জন্য, বৃষ্টিও শুরু হয়ে গেছে। অ্যান্টি হাইড্রোফোবিক যে অয়েনমেন্টটা লাগাই, সেই অয়েনমেন্টটা গাড়ির কাছে লেগা- লাগিয়ে দিলাম যাতে বৃষ্টিতে দেখতে পারি। মোটামুটি এখন ফাঁকা রিসর্ট, সবাই হয়তো রাস্তাতে ঘুরে তারপর চেক ইন করবে, বা অনেকে আমাদের মতো তারা রাতের দিকে চেক ইন করে।
এখন আমরা এসে দাঁড়িয়েছি চ্যালেট হাউসের সামনে। তো যেহেতু আজকে ফিফটিন্থ অগস্ট, চ্যালেট হাউসটা ইটসেলফ বন্ধ আছে, তো বাইরে থেকেই দেখছি জঙ্গলের মধ্যে বেশ প্রপার্টিটা। তো আমি আপনাদের ভেতরের কিছু ক্লিপিংস দিচ্ছি, দেখুন। আমি বারংবার বলছি, পৃথিবীতে যদি কোনো ভ্রমণস্থল, কোনো রাস্তাকে ভ্রমণস্থল হিসাবে দেখতে চান তাহলে Netarhat আসুন। এখানে রাস্তাই এখানকার মাধুর্য, অসাধারণ লাগছে। এখন এগোচ্ছি রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলের দিকে। ফিফটিন্থ অগস্ট খোলা আছে কিনা দেখছি গিয়ে, আপনাদেরকে সবটাই জানাচ্ছি। অসাধারণ লাগছে।
তাড়াতাড়ি আবার পৌঁছে গেলাম Netarhat পাবলিক স্কুলে। গাড়িটা সাইডেই পার্ক করেছি। আমার পিছনেই হচ্ছে পাবলিক স্কুল। শিক্ষা ব্যবস্থা এরকম জায়গাতেই হওয়া উচিত, প্রকৃতির কাছে, প্রকৃতির কোলে, যেরকম আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সাজেস্ট করতেন। তো খুব ভালো লাগছে। সামনে থেকে একটু ক্লিপিংস আপনাদের দেখাচ্ছি। রোডটা দেখুন, মানে স্কুল যে রাস্তা দিয়ে আসছি, আমার পিছনে যদি রোডটা দেখেন, অসাধারণ, অসাধারণ।
এই যে দূরের জলাশয়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারকা বাঁধ, ঠিক আছে। ওই দূরে যদি আমি একটু জুম করি, একটু জুম করছি আপনাদের জন্য, জুম করলে দেখতে পাচ্ছেন ওইটা যে বাঁধ দেওয়া আছে ওটা হচ্ছে বারকা বাঁধ। এখান থেকে ভ্যালিটা বেশ ভালোই সুন্দর দেখা যাচ্ছে। এদিকেই বাকি অনেক রিসর্টস গুলো আছে। তো ইনকেস যদি আপনারা প্রভাত বিহার, যেহেতু ওটা ডিমান্ডিং, ওটা যদি আপনারা না পান সেক্ষেত্রে এদিকে অনেকগুলো অপশানস আছে, থাকতে পারেন। বেশ সুন্দর জায়গা।
গাড়ি যেন দশ মিটার যাচ্ছে, একবার করে দাঁড়িয়ে যেতে হচ্ছে। কেন দাঁড়িয়ে যেতে হচ্ছে নিজেরাই দেখুন। এই এই ল্যান্ডস্কেপ, এই সবুজ আর এই আবহাওয়া অসাধারণ, তার মাঝে এই রাস্তা দারুণ দারুণ। এগিয়ে চলেছি পাইন ফরেস্টের দিকে, পাইন ফরেস্টে গিয়ে কথা হচ্ছে।
দাঁড়িয়ে আছি আপার ঘাগরি ফলসের পার্কিং এ, গাড়িটা পিছনে পার্ক করা আছে, সে অর্থে ফাঁকাই। হঠাৎ করে আবার সূর্যের দেখা, একদম ক্লিয়ার স্কাই। এটাই মানে পাহাড়ের মজা, এটাই। যখন খুশি দিনের মতো ঝকঝকে আলো, যখন খুশি মেঘ, যখন খুশি কুয়াশা, যখন খুশি বৃষ্টি, এটাই হচ্ছে মজার জিনিস। চারপাশটা দেখুন, চারপাশটা দেখতেও খুবই সুন্দর। তারপর নিচে যাবো ফলসে, ফলসটাও দেখাচ্ছি আপনাদের। হচ্ছে আপার ঘাগরি ফলসের রাস্তা, একটু একটু মানে ডিসেন্ট আছে, খুবই কম।
খুবই বাজে,
মা বাবা ঘুরে এলো। তো একদম জঙ্গলের মধ্যে দিয়ে, সবুজের মধ্যে দিয়ে প্রকৃতির ডাক।
সেরকম কিছু নেই।
দূর থেকে হয়তো জলের আওয়াজটা শুনতে পাওয়া যাচ্ছে। একদম জঙ্গলের মধ্যে দিয়ে একটু এবড়ো খেবড়ো আছে রাস্তা, খুবই ভালো যদিও। ওয়াটারফলের আওয়াজ কিন্তু আমি ওপর থেকেই পাচ্ছি। ওয়েদারটা কিন্তু বেশ ক্লিয়ার হয়ে গেছে। আমরা যেতে যেতে ভাবছিলাম হয়তো সানসেট ভিউ পয়েন্টটায় আমাদের যাওয়া হবে না, কারণ যদি প্রচুর মেঘ বৃষ্টি হয় সেক্ষেত্রে যাওয়ার কোনো মানেও হয় না। কিন্তু হঠাৎ করে ক্লিয়ার হয়ে গেছে দেখে মনে কিন্তু আশার আলো জেগেছে। তো দেখি, আপাতত সানসেট পয়েন্ট আবার প্ল্যানে যুক্ত হয়েছে। দুপুরে লাঞ্চ কোথায় করব সেটা এখনো ঠিক নেই। যদি তাড়াতাড়ি হয়ে যায় সেক্ষেত্রে প্রভাত বিহারে ফিরে যাব, কারণ ওখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবটাই একটা গুড স্ট্যান্ডার্ডের, সেটা তো আশা করি বুঝতেই পেরেছেন। তো সেখানে কিছুটা রেস্টও নেওয়া যাবে, রেস্ট নিয়ে আবার বেরোনো যাবে। তো সঙ্গে থাকুন, যা আপডেট থাকবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
ঘোরা হয়ে গেল আপার ঘাগরি, এবার উঠে চলেছি গাড়ির দিকে। হ্যাঁ, ফলসটা ছোটোর মধ্যে বেশ খারাপ নয়, ভালো। ওপরে যে গার্ড দাদা আছেন তার থেকে এটা জানতে পারলাম যে ফলসটা ছোট হলেও সারা বছরেও কখনোই এই ফলসটা শোকায় না। তো যদি বর্ষাকাল ছাড়া অন্য কোনো মরশুমেও আপনি নেতারহাটের দিকে আসার প্ল্যান করেন, সেক্ষেত্রে এই ফলসটা আপনি আসতে পারেন। রোদটা অনেক উঠেছে, আমরা এখন আপাতত দাঁড়িয়ে আছি কোয়েল ভিউ পয়েন্টে।
ব্যাস। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এখানে পিছনে গাড়িতে দেখালাম, ওখানে পার্কিং করেছি। এই ভিউ পয়েন্টটা কিন্তু খুব সুন্দর। এখনো ভিউ পয়েন্ট অব্দি পৌঁছাতে পারিনি, কিন্তু তার সারাউন্ডিংস এর যে গ্রিনারি, যেভাবে ওয়েল মেনটেন্ড একটা জায়গা, খুব সুন্দর লাগছে। ভিউ পয়েন্ট থেকে বেরোতে একদমই ইচ্ছা করছে না, কারণটা পিছনে তাকালেই বুঝতে পারা যায়। মানে মনের মধ্যে এতটা প্রশান্তি নিয়ে চলে আসছে এই দৃশ্য, যেন মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই। সত্যি সত্যি খুব উপভোগ্য এই পুরো Netarhat.
কোয়েল ভিউ পয়েন্ট থেকে যে পাইন জঙ্গলটা দেখা যাচ্ছিল, সেই পাইন জঙ্গলে ঢুকে পড়েছি। দূরে গাড়ি পার্ক করেছি জঙ্গলের বাইরে। অসাধারণ। আগের ওই পাইন জঙ্গলে গেলাম, এটা কোনো ট্যুর ম্যাপের মধ্যে ছিল না, কিন্তু অনেক সময় হয় যে রাস্তায় যেতে যেতে একটু চোখ কান খোলা রাখলেই অনেক কিছু দেখতে পাওয়া যায়, যেটা স্থানীয় মানুষদের জন্য একটা ভিজিটিং পয়েন্ট, হয়তো অতটা প্রচলিত নয়, কিন্তু সত্যি অসাধারণ। একবার জঙ্গলটা দেখুন। চলে এসেছি নেতারহাট লেকের কাছে, সবাই ছবি তুলছে। রোদ একবার আসছে একবার যাচ্ছে। এই পিছনে দেখুন, এই হচ্ছে নেতারহাট লেক। সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে, বিশাল প্রশস্ত লেক। এই লেকের ধারেও কিন্তু অনেকগুলো রিসর্ট আছে, সেগুলো দেখলাম। লিক ভিউ রিসর্ট থেকে শুরু করে লিক শিবালিক, অনেক কিছু আছে এখানে। তো এই সমস্ত জায়গাতেও আপনারা কিন্তু থাকতে পারেন। আর অসাধারণ প্রকৃতি, আলাদা করে কিছু বলার নেই। আমি কিন্তু এত জায়গায় ঘুরতে গেছি, আপনারা প্রত্যেকে জানেন, অনেকটা অনেক কিছুরই ব্লগ আছে, অনেক কিছুরই নেই, কিন্তু কোনো জায়গায় গিয়ে এরকম হয়নি যে সে বলে না একটা হিন্দিতে প্রচলিত কথা, এক সে বাড়কর এক। এখানে যে জায়গাতেই দাঁড়াচ্ছি সে জায়গাতেই এত সুন্দর লাগছে যে আগেরটার থেকে এটা বেটার না এটা আগেরটার থেকে বেটার, এটা ডিসাইড করতে কিন্তু যথেষ্ট চাপ হচ্ছে।
লাঞ্চ সেরে নিলাম, এবার লাঞ্চের পর এখন বাজছে এই চারটে পনেরো কুড়ি মতো। তো সানসেট পয়েন্ট আছে নেতারহাটের যেখানে, এখান থেকে মিনিট কুড়ি সময় লাগবে, পথে পাইন ফরেস্টটাও পড়বে। তো অরুণিকার এখন আর শরীরটা যেহেতু সারাদিন ঘুরেছে, ও আর বেরোচ্ছে না। আমি, মামনি আর পাপান তিনজন মিলে এগোবো হচ্ছে সানসেট পয়েন্টের দিকে। চলে এসেছি নেতারহাটের সানসেট পয়েন্টে। এই প্রথম মনে হয় নেতারহাটে কোথাও একটা জায়গায় এসে ভিড় দেখলাম। এখানে কিন্তু সাধারণ মানে এখানকার লোকাল স্থানীয় মানুষদেরও প্রচুর ভিড়, সেজন্য তো গাড়ি আমার পিছনে পার্কিং করা আছে। এই চারপাশটাও খুব সুন্দর। আপাতত কিছুক্ষণ গাড়িতে বসে, আর আপাতত কিছুক্ষণ এখানে গাড়িতে বসবো, ওয়েট করবো, তারপর যাবো হচ্ছে সানসেট পয়েন্টের দিকে গিয়ে তারপর সবকিছু দেখাচ্ছি। তার আগে যে ভ্যালিটায় দাঁড়িয়ে আছি সেই ভ্যালিটার ছবি আপনারা দেখুন। বেশ কিন্তু ভালোই আছে আজকে সানসেট দেখার। আমি নিচে নেমে চলে এলাম, মা বাবা ওখানে বসেই ওয়েট করছে, এই যে সানসেট হয়তো দেখতে পাবে সেই আশায়। তো আমি চারপাশটা একটু ঘুরে দেখি কি আছে না আছে। কিন্তু মানে সকাল থেকে মনে হচ্ছিল যে একদম নেতারহাট ফাঁকা, কিন্তু হঠাৎ এই লাঞ্চের পর এখানে বেরিয়ে সত্যি অনেকজন মানুষকে দেখে ভালোও লাগছে। আমরা যখন গাড়িটা নিয়ে এসে দাঁড়ালাম পার্কিং এ, তার এই মিনিট দশেক, আমি দশ মিনিট পর এখানে এলাম, আমি গাড়ির কাছেই ছিলাম, তো তার মিনিট দশেকের মধ্যে অন্তত কয়েকশো গাড়ি পর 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 ঢুকলো। আর এই সানসেট পয়েন্টের আসার রাস্তাটা কিন্তু খুবই সরু, মানে ঠিক আছে অনেকজন, যেমন আমিও আসতে চেয়েছিলাম এই দিনটায়, ছুটি ছিল, অনেকজনই একই প্ল্যান করেছে। যাই হোক, আশাবাদী মায়ের চিন্তা ভাবনা অনুযায়ী যে হয়তো দেখতে পাবো সানসেট। কি হচ্ছে সবটাই আপনাদের সাথে শেয়ার করবো।
ক্রেজটা দেখুন লোকজনের, একদম নিচে নিচ থেকে একদম লাফিয়ে রেলিং ধরে কাকু কাকিমা দাদারা ভাইরা বোনেরা সব ওয়েট করছে সূর্যাস্ত যদি দেখা যায়। সে বলছিলাম না যে রাস্তাঘাটে এরকম ঘুরতে বেরোলে একটু চোখ কান খোলা রাখার কথা, তো চোখ কান খোলা রাখলে যেটা হবে সেটা হচ্ছে এই সানসেট পয়েন্টের পাশেও এখানকার স্থানীয়দের জন্য একটা নিজস্ব পয়েন্ট আছে, যেটা সম্ভবত আমি আবিষ্কার করে ফেলেছি। সেটা থেকে যদি ভালো দেখা যায় সেটা কিন্তু দারুণ হবে। আমি সেই পয়েন্টটার কাছেই যাচ্ছি, দেখা যাক সেখানের ভিউটা কেমন। সানসেট দেখতে পাবো কি পাবো না জানি না, কিন্তু সেই সবুজ অসাধারণ চারপাশটা সেটা এখানেও দেখুন একবার চারপাশটা। আমরা সানসেট পয়েন্ট থেকে বেরিয়ে গেছি, কারণ যেরকম মেঘলা যে সানসেট দেখার কোনো সম্ভাবনা নেই। যদি দূরে দেখতে পান অসংখ্য গাড়ি অলরেডি জ্যামে আটকে গেছে, এই ভয়টাই পাচ্ছিলাম। এখনো পর্যন্ত ওই সাইড থেকেও গাড়ি আসছে, মানে কিছু মানুষ সানসেট পয়েন্ট অ্যাটেন্ড করতে আসছেন। যাই হোক, এখান থেকে বেরোই, প্রচুর জ্যাম, হোটেলে পৌঁছে একবারে কথা হচ্ছে। প্রপার্টিতেই একটুখানি ঘুরতে বেরিয়েছি আর কি সন্ধ্যেবেলায়, যা দেখা যায়। পিছনে এন্ট্রান্স, পুরো প্রপার্টিটাই কিন্তু বেশ আলোকিত, আলোকসজ্জা। আর আজকে দেখলাম গাড়ির কিন্তু প্রচুর ভিড় আছে, তো খুবই ভালো স্টে। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমার এতদিন ধরে যত জায়গায় আমি ঘুরেছি, আমি সবসময় আমার ঘোরার মধ্যে আন্দামানের ট্রিপকে এক নম্বরে রাখতাম, কিন্তু প্রথমবার Netarhat আসার পর কিন্তু আমার কোনো না কোনোভাবে মনে হয়েছে যে তার সাথে কম্পিট করার মতো একটা জায়গা পেয়ে গেছি। যদিও ঘুরতে যাওয়ার জায়গার কোনো কম্প্যারিজন কম্পিটিশন কিছুটাই হয় না, কারণ বিভিন্ন জায়গা বিভিন্ন জিনিসের জন্য বিখ্যাত, কিন্তু স্টিল নেতারহাট কিন্তু নেতারহাট, পাত্রাতু সবটাই কিন্তু মনের কাছে লেগে থাকবে, এটা কিন্তু আমি শিওর। রাত হয়ে গেছে, খেতে বসে পড়লাম। এই টেবিলে খাবার দাবার, ভাত, রুটি, ফুলকপি, আলু, পনির, স্যালাড আছে, ডাল আছে, ডিম ভুজিয়া। যাই হোক, আজকের মতো এত অবধি। পেট ভরে পথ আবার ফিরে আসছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।